ওকে এবার গল্পে ফেরা ছেলেটা তখন ভাবে কোথায় যাবো কি খাবো কার কাছে গিয়ে আশ্রয় নিব তার কাছে তার নিজের টাকা সে কিনেছিল সেটা তার সাথে নিবো কারণ ওইটা তার ছোটবেলার বেস্ট ফ্রেন্ড আর তার ফ্রেন্ডও কিন্তু থেকে পাঁচ বছর আগে ঢাকায় চলে যায় কারণ তার বাবা মা ঢাকায় থাকে তার ফ্রেন্ডও কিন্তু তাকে অনেক বেশি ভালোবাসতো তখনই সে তার পকেট থেকে ফোনটা বের করতে গিয়ে দেখে যে পকেটে কিছু কাগজ পকেট থেকে কাগজ ভেবে বের করে ফেলে গিয়ে দেখে ওইগুলার টাকা কোনো কাগজ না সে দেখে তার জমানো টাকা যেগুলো তার বাবা মা তাকে টিফিনের টাইমে দিত খেতে সে টিফিনের টাকা গুলো না খেয়ে ওয়ার্ডো থাকা প্যান্টের পকেটে ঘুষিয়ে রাখতো আর সেই সে আজকে পরে আসে কারণ সেটা তার মায়ের দেওয়া প্যান্ট ওই যে বলে না আল্লাহ যা করে ভালোর জন্যই করে বিপদের সময় তার টাকা গুলো খুবই প্রয়োজন ছিল সে টাকা গুলোকে পেয়ে গেছে সে তার বন্ধুকে ফোন করে সব ঘটনা গুলো জানালো তার বন্ধু বললো চলে আয় পাগল আমি তো আছি তোর জন্য সে হাড্ডা হাড্ডা তার পাশের গ্রামে চয়রামপুরে চলে গেল সে দিয়ে বাস স্ট্যান্ড রাতটাকে পার করলো সকালে সে বাসের টিকিট কেটে বাসে উঠে পড়লো করলো সে চলে এসেছে ঢাকার খুব কাছাকাছি ঢাকার মেন জায়গায় তার বন্ধু বসে আছে তার বন্ধুকে সে ফোন করে বলে বন্ধু তুই কই তার বন্ধু বলে যে আয় তুই আমি বসে আছি বাস স্ট্যান্ড তার বন্ধুর নাম ছিল রাইম ছেলেটা তার গন্তব্যে পৌঁছে যায় রাত তিনটার সময় তার বন্ধুকে ফোন করে বলে যে বন্ধু আমি পৌঁছে গেছি তুই কই তার বন্ধু বলে এই তো আমি সামনে চোখ দিয়ে দেয় ছেলেটা তার বন্ধুকে দেখতে পেয়ে দৌড় মেরে গিয়ে তার বন্ধুকে জড়িয়ে ধরে কান্না করে দেয় তার বন্ধুও কান্না করে দেয় কারণ ভাইয়ের মতো ভাইটাকে অনেকদিন পরে কাছে পেয়েছে যে তারপরে ছেলেটির বন্ধু তার চোখ দুটিকে মুছিয়ে দিয়ে বলে যে আরে পাগল আমি তো আছি তোর ভয় কিসের চ এখন আমার তারপরে তার বন্ধু তাকে বাসায় নিয়ে গিয়ে বলে তার বাবা মাকে যে এই দেখো কাকে নিয়ে এসেছি দেখো তো চিনতে পারো না তারপরে ছেলেটির বাবা মা বলে কেন চিনতে পারবো না অবশ্যই চিনতে পারছি তখন বন্ধুর বাবা মা বলে যাও বাবা ফ্রেশ হয়ে একসাথে খাওয়া দাওয়া করতে হবে বলে ফ্রেশ হয়ে আসি খাওয়া দাওয়া করতে হবে দুই ফ্রেশ হয়ে আসি তারপরে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে রুমের ভিতরে গিয়ে ভাবে যে কি করবো এদের বাসায় এসে তো থাকবো কি করবো এখন আমি ছেলেটার ভাবতে ভাবতে অনেক রাত হয়ে যায় ভাবে কি করবো মাথায় কাজ করতেছে না তখন ছেলেটা ফোনের দিকে তাকে দেখে যে তার একটা স্কুল ফ্রেন্ড তাকে ফোন দিয়েছে ছেলেটা হয়তো বা কারোর সাথে মিষ্ঠ

পাগল কান্না করতে তারপরে আন্টিতে বলে যাও ফ্রেশ হয়ে খেতে হবে দুই বন্ধু ফ্রেশ হয়ে এসে খাবারের না করে কাছে কোনো কাগজপাতি ছিল না কোনো কিছু ছিল না ছিল টিসি তারপরে ওই যে বললাম না রিঙ্কু নামের যে ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ড এর কাছে কিছুদিন পরে ফোন দেয় রাইমের ফোন দিয়ে তারপরে বন্ধুকে বলে বন্ধু তোর কাছে বাবা মায়ের পিক তারপরে ভোটার আইডি কার্ডের ফটোকপি যা আছে la